আমাদের গাছের আম, আমটা দেখাও আদনান বাবু। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর আম, আমাদের গাছের আম। আদনান বাবু, আম পাতা জোড়া জোড়া কবিতাটা বলবে?
এই যে আম পাতা জোড়া।
আম পাতা জোড়া জোড়া বলো, কবিতাটা বলো তো।
আচ্ছা।
বলো।
আম পাতা জোড়া জোড়া, পাটি পাটি পাটি।
না, সুন্দর করে বলো, পাটি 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 বলো না। আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
মারবো চাবুক চড়বো গোড়া। বলো, সুন্দর করে বলো, জোরে জোরে বলতে হবে, নাহলে আমাদের ফলোয়ার্সরা শুনবে না, সাবস্ক্রাইবাররা শুনবে না, বন্ধুরা শুনবে না। বলো, যা বলো আদনান বাবু।
না।
কেন?
বন্ধুরা আমার লজ্জা দেবে।
বন্ধুরা তোমার লজ্জা দিবে না, বন্ধুরা বলবে আদনান বাবু সব পারে, বাহ আদনান বাবু সব পারে। দেখেন গাইস, এই আম হচ্ছে আমাদের গাছের, এটা সিজনাল, মানে সব সিজনে হচ্ছে আমটা হচ্ছে ধরে, আম ধরে, ওরকম গাছ, 12 মাসের আম বলে যাকে। আর এটা হচ্ছে পেয়ারা আমাদের গাছের। দেখেন এই পেয়ারাটা কিন্তু অনেক মিষ্টি হয় খেতে, পেয়ারাটা কিন্তু খেতে অনেক মিষ্টি, দেখেন কত সুন্দর মাশাল্লাহ। তো ছাদে হঠাৎ গিয়েছিলাম সকালবেলা, তো দেখলাম আম, তাই আমটা ছিঁড়ে নিয়ে আসছি, কারণ অনেক টাইমে হচ্ছে বাচ্চারা, অনেক ছোট বাবুরা হচ্ছে আমটা ছিঁড়ে ফেলে হচ্ছে নষ্ট করে। তো তাই ভাবলাম হচ্ছে আমটা নিয়ে যাই, ডাল দিয়ে রান্না করবো আমটা। আর আদনান বাবু হচ্ছে, আদনান বাবুকে পেয়ারাটা কেটে দিব পিস পিস করে, আদনান বাবু যদি খায় খাবে। আদনান বাবু এমনি পেয়ারা পছন্দ করে। আদনান বাবু তুমি পেয়ারা পছন্দ করো না? হ্যাঁ আদনান বাবু পেয়ারা।
না, আমি তো পছন্দ করি।
তুমি আম পছন্দ করো? আম তো কাঁচা বাবা, এটা খেতে পারবে তুমি? এটা কিভাবে খাবে তুমি?
কামড় দিয়া।
কামড় দিয়া?
হ্যাঁ।
আর কিভাবে? লবণ দিয়ে, মরিচ দিয়ে?
হ্যাঁ।
আর কি দিয়ে খাবে?
আর ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে আম খায়। দেখেন গাইস, আপনাদের ছোট আদনান কি বলছে, ও ভাত দিয়ে আম খাবে। এটা পাকা আম না, পাকা আম হলে ভাত দিয়ে খাওয়া যায়, এটা কাঁচা আম, কাঁচা আম ভাত দিয়ে খাওয়া যায় না, বুঝছো আদনান বাবু?
আচ্ছা।
কাঁচা আম লবণ দিয়ে, মরিচ দিয়ে ভর্তা করে খেতে হয়। ডাল রান্না করলে ডালের মধ্যে দেই, তুমি ডালটা পছন্দ করো। আদনান বাবু কিন্তু আম ডাল অনেক পছন্দ করে। আপনারা কারা কারা আম ডাল পছন্দ করেন? আম ডালটা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আর আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বলো আদনান বাবু, সুন্দর করে বলো, এভাবে না, তোমার এই যে সুন্দর করে বলো, তোমাকে সবাই অনেক ভালোবাসে। সাবস্ক্রাইব করে দাও।
দাও। আম্মু, আমি দুইটা কি?
এটা একটা আম আর একটা পেয়ারা। এটা হচ্ছে আম আর এটা পেয়ারা। এটা ম্যাঙ্গো, এটা ইংলিশে বলে ম্যাঙ্গো, এটাকে বলে গোয়াবা। গোয়াবা অর্থ পেয়ারা।
এটা আবার মেন্দা বড় দোয়া।
হ্যাঁ, এই তো আমার মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আদনান বাবুকে। আপনাদের ছোট্ট আদনান অনেকদিন হচ্ছে ইউটিউবে ভিডিও ছাড়তে পারি নাই। না বাবা, এটা ফেললে এটা নষ্ট হয়ে যাবে। ভিডিও ছাড়তে পারি না, এখন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকদিন হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সবাই একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আদনান বাবু হাত দাও, হাত দাও। আদনান বাবু, তুমি আমটা নষ্ট করে ফেলতেছো।